নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমি আজকে বলবো ভূতুড়ে বাড়ি বা ভূতুড়ে আসবাব। মানুষের যেমন ভূত হয়, তেমনি কোনো আসবাবপত্র বা কোনো বাড়ির প্রতি কারোর যদি মায়া রেখে সে মারা যায়, বা কোনো বাড়ির মধ্যে হত্যাকাণ্ড বা বিশাল কিছু একটা অঘটন ঘটে থাকে, সেই বাড়ির মধ্যে সেই প্রেতাত্মারা বসবাস করে। যেমন কেউ আগুনে পুড়ে মারা গেছে, অনেক সময় দেখা গেল বাড়ির মধ্যে ত্রাহি চিৎকার হচ্ছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আগুন আগুন, কিন্তু গিয়ে দেখলে কিছু নেই। কেউ গলায় দড়ি দিয়ে মারা গেছে, তাকেও অনেক সময় দেখা যায় বাড়ির ছাদে হাঁটাচলা করে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে। এইগুলোই হচ্ছে হানা বাড়ি। তো এখানে কুকুররা কিছুতেই কোনো কুকুরকে ভিতরে প্রবেশ করানো যাবে না। ভিতরে ঢুকলে এটা কেমন স্যাঁতস্যাঁতে ভাব থাকবে, গা হাত পাগুলো ঠান্ডা হয়ে যাবে। হঠাৎ করে মনে হবে যে ঘাড়ে যেন কেউ নিঃশ্বাস ফেলছে, পিছনে ঘুরে দেখবো কেউ নেই। হঠাৎ করে দেখা যাবে যে এটা কি সরে পেরিয়ে গেল। এইরকমই বিভিন্ন রকম অলৌকিক ঘটনা ঘটে। এই জন্য আমাদের বাংলার মধ্যে অনেক বাড়ি এরকম আছে দীর্ঘদিন ধরে পড়ে আছে, কেউ বাড়িতে কেউ বসবাস করতেও পারছে না, বাড়ি বিক্রিও হচ্ছে না, কেউ ভাড়াও নিতে চায়। এরকমই হলো ভূতুড়ে আসবাব। হয়তো কেউ একটা খাটে দীর্ঘদিন ধরে শুতো, খাটটার উপর তার মায়া রয়ে গেল, সেই খাটের মধ্যে অন্য কেউ আর শুতে পারছে না। এরকম বিভিন্ন জিনিসপত্রের উপরে, পার্টিকুলার একটা জিনিসের উপরে কোনো প্রেতাত্মার নিবাস থাকে বা দৃষ্টি থাকে। এগুলোকে অভিশপ্ত জিনিসও বলা হয়। তেমনি কোনো গাছ, কোনো গাছে হয়তো অনেকজন মারা গেছে সুসাইড করে, সেই গাছে তাদের আত্মা রয়ে যায়। বিভিন্নভাবে মানুষকে এসব গাছের মধ্যে থাকা আত্মারা হেনস্থা করে। পরে দেখা যায় এরকম অভিশপ্ত গাছকে গ্রামবাসীরা জ্বালিয়ে দিয়েছে বা কেটে দিয়েছে। আবার এসব গাছকে জ্বালাতে গেলে বা কাটতে গেলেও যারা কাটতে যায় বা জ্বালাতে যায় তাদের মধ্যেও অনেক রকম বিপদ ঘনিয়ে আসে। তো খুব সাবধান।